ইয়াল্লা হাবিবি।
এটা হচ্ছে তাদের স্পেশাল রাইস আইটেমটা। সো let's try. সাথে জাস্ট মুখে দিলাম।
আমার কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই রেস্টুরেন্টের ওয়েটার প্লাস ওনারের ব্যবহার, বিহেভিয়ার সব কিছু বেস্ট ছিল।
হুম, দারুণ ফ্লেভার।
ওনাদের ব্যবহারে কাস্টমাররাও অনেক বেশি স্যাটিসফাই হন। আমি খাবারগুলোর প্রাইস বলবো না, শুধু এতটুকুই জেনে নিন খাবারগুলোর প্রাইস খুবই reasonable।
এই স্যুপটা আগে just look at this, try করে দেখি, ধরিয়ে জাস্ট মুখে দেবেন। Hello guys, this is Mir Nobiullah for today's video is very very interesting. Guys, Yalla Habibi come to Dubai বলবো না আমি, কেন? কারণ এটা হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের মধ্যে একটা হাবিবি রেস্টুরেন্ট হয়েছে। আর এই রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর আর পছন্দের যে আপনারা যে কেউ এখানে আসবেন, এখান থেকে আপনাদের সহজে যেতে ইচ্ছে করবে। বিশ্বাস হচ্ছে না তো আপনারা একবার হলেও এখানে আসেন, তাহলে আপনারা অবভিয়াসলি বুঝতে পারবেন। ইয়াল্লা হাবিবি come to the Johnny Tower. অনেক ব্লগারদের কাছ থেকেই শুনেছি এবং দেখেছি, অনেক ভিডিও দেখেছি, তারা তারা অনেকেই বলেছেন যে কেরানীগঞ্জের বুকের মধ্যে এমন একটা রুফটপ রেস্টুরেন্ট হয়েছে, এই রেস্টুরেন্টের জন্য নাকি উত্তরা, ধানমন্ডি, বনানী ও গুলশানে যেতে হয় না। তো আমি আজকে চলে আসছি কেরানীগঞ্জের এই হাবিবি রুফটপ রেস্টুরেন্টের মধ্যে। ওনাদের বর্তমানে যে হাইপ খাওয়া আইটেমস গুলো, ওই আইটেমগুলো আমি নিয়ে বসেছি। আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিই। তো এখানে আমাকে চাউমিন দেওয়া হয়েছে।
চাউমিনটা কতটা গরম আর কিভাবে স্মোকি ছড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
স্পেশালি চাউমিনের লুকটা কিন্তু খুবই সুন্দর, ট্রাই করা যাক।
লবস্টারগুলোকে কুচি কুচি করে দেওয়ায় প্রতি বাইটে বাইটে লবস্টারের গুড স্মেল পাচ্ছি।
চাউমিনের কালারটা তো খুবই সুন্দর এবং অনেক জুসি। এটার মধ্যে যে ইনগ্রেডিয়েন্ট গুলো ইউজ করা হয়েছে সবগুলোই কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে। ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো, উপর দিয়ে এরকম ডিম ফ্রাই করে দেওয়া হয়েছে, যার কারণে মজাটা আরো একটু বেশি জমে গিয়েছে। আপনারা খেলে কিন্তু বুঝতে পারবেন। আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ওনাদের সেই স্পেশাল স্যুপটা। তো দেখুন কতটা মানে ঘন, কতটা ঘন এই স্যুপটা, দেখেন একটু, জাস্ট লুক এট this. মানে দেখলে খালি খেতেই মনে করবো। হ্যাঁ, তো আমি একটু ট্রাই করে দেখি।
এই যে অন্থনটা দিয়ে এভাবে ঘুরিয়ে জাস্ট মুখে দেবেন। হুম হুম অন্থনটা খুবই ক্রিস্পি, একেবারে মানে ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাইব আছে। হ্যাঁ, যখন খাবেন আপনারা বুঝতে পারবেন। আর স্যুপটা তো আমার কাছে জাস্ট ওটি লেগেছে।
স্যুপের উপরে দেওয়া চাল ভাজাগুলো, এগুলো জাস্ট বাইটে বাইটে যখন পড়ে তখন অনেকটাই ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে।
এই শীতে যারা নাকি একটু লিকুইড খাবার পছন্দ করেন, আমি বলবো এই স্যুপটা আপনারা মাস্ট বি ট্রাই করবেন। হাবিবি রেস্টুরেন্টের এই স্যুপটা আমার কাছে সিগনেচার আইটেমই মনে হয়েছে। খুবই দারুণ ও ইয়াম্মি সুস্বাদু একটা স্যুপ এটা। বেসিক্যালি এটা আমরা অনেকেই সচরাচর খেয়ে থাকি, আপনারাও খাবেন, ভালো লাগে। এটা হচ্ছে তাদের স্পেশাল রাইস আইটেমটা। So let's try. স্মেলে জাস্ট একদম আমার মন ভরে যাচ্ছে। ডেকোরেশনটা আমার কাছে দারুণ লাগছে। হ্যাঁ, ফাইন। এটা এত বেশি লোভনীয় লাগছে যে মানে যে কেউ দেখলে খেতে ইচ্ছে করবে। আর এইখানে আছে এই যে হচ্ছে আপনার চিকেন ফ্রাই, সাথে দেখবো এই যে কারি। এগুলো জাস্ট মিক্স করে খেতে হয়, না হলে কিন্তু টেস্ট পাবেন না। কারিটাও কিন্তু খুব ঘনভাবে তারা মেক করছে, কুক করছে। শীতের মধ্যে বেস্ট কম্বো এটা। তো এই হলো রাইস আইটেম, চলো ট্রাই করা যাক। একটু কারিটা নিলাম ভেজিটেবলের সাথে, জাস্ট মুখে দিলাম। হম, দারুণ ফ্লেভার। হুম,
চিকেনটাকে যখন বাইট করলাম, চিকেনের ভেতর থেকে দারুণ একটা ফ্লেভার আসছিল।
আমার কাছে মনে হচ্ছে আমি বুফের ফ্লেভার পাচ্ছি এখানে।
ফ্রাইড রাইসটাও প্রপারলি ভাবে কুক হয়েছে।
হুম গাইস, খাবারের সাথে কিন্তু আরো একটা আমেজিং ব্যাপার আছে, সেটা হচ্ছে খেতে খেতে আপনারা এইরকম একটা ভিতরে যাবেন এনভায়রনমেন্ট দেখতে পারবেন। ওনাদের ড্রিঙ্কস আইটেম।
খাওয়া দাওয়া শেষ করে যখন ড্রিঙ্কসটাকে খেলাম তখন পুরো মনটা ফুললি ভরে গেছে।
এবার ইয়া হাবিবি রেস্টুরেন্টের কিছু কথা বলি। হ্যাঁ, এটার এক্সাক্ট যে লোকেশনটা সেটা হচ্ছে জিঞ্জিরা, জিঞ্জিরা জনি টাওয়ারের উল্টা পাশে, অর্থাৎ পশ্চিম পাশে এই হাবিবি রুফটপ রেস্টুরেন্টটাকে আপনারা পেয়ে যাবেন। তার সাথে কিন্তু সাজেদা হাসপাতাল আছে। হ্যাঁ, সাজেদা হাসপাতালের একদমই সাথে এই হাবিবি রেস্টুরেন্টটাকে আপনারা দেখতে পাবেন। আবার এই যে স্বপ্ন সুপার শপটা আছে না, এটার উপরে আসলে এই হাবিবি রেস্টুরেন্টটাকে পেয়ে যাবেন। দেখবেন ওভারঅল ওনাদের খাবারগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আর আপনারাও ট্রাই করবেন। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন এবং নেক্সট আরো ব্লগ আসতেছে, দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এভরিবডি, চলুন এখন তাদের রুফটপ রেস্টুরেন্টটার ইনডোর আউটডোর টোটাল এনভায়রনমেন্টটাকে একটু দেখি। এই রেস্টুরেন্টটায় যখন আপনারা ঢুকবেন, ঢুকতেই প্রথম যে জিনিসটা চোখে পড়বে সেটা হলো তাদের এনভায়রনমেন্ট। পুরো রেস্টুরেন্টটা সাজানো হয়েছে চমৎকার গর্জিয়াস লাইটিং দিয়ে, যা রাতের বেলায় আরো বেশি সুন্দর লাগে। হাবিবি রেস্টুরেন্টের চারপাশে একটু খেয়াল করলে দেখবেন প্রাকৃতিক উপাদানের এক দারুণ মিশ্রণ, খেজুর গাছের ছায়া, ভাইবটা আসছে একদম আরাবিয়ান আরাবিয়ান, মনেই হচ্ছে না আমি বাংলাদেশের বুকে আছি। <laughs> ফ্যামিলি মেম্বার্সদেরকে যদি এই রেস্টুরেন্টটার মধ্যে নিয়ে আসেন, I guess তারা কখনোই মন খারাপ করবে না আর অপছন্দও হবে না। তাছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোনের ব্যবস্থা। এক কথায় একের ভেতরে সব, খাবারের সাথে এরকম সুন্দর এনভায়রনমেন্ট, ওয়াও। আর এই রুপটপের সবচেয়ে ইউনিক দিক হলো তাদের পাখির খাঁচা। সুন্দর সাজানো এই খাঁচাগুলি রঙিন পাখিদের নাড়াচাড়া, ডাকে ডাকে পুরো জায়গাটার সৌন্দর্য যেন আরো বেড়ে যায়। তাছাড়াও ফটো ওঠানোর জন্য বিভিন্ন প্লেস পেয়ে যাবেন এই জায়গাটায়। এত সুন্দর মনোরম পরিবেশ, সাজানো গোছানো, ওয়াও, একেবারে পিওর প্লেস। পাশে মাছের সুন্দর একুরিয়াম আর পাখির খাঁচা পুরো জায়গাটাকে করে তুলেছে আরো জীবন্ত। এক কথায় এই পুরো রুপটপ রেস্টুরেন্টটাই প্রতিটা প্লেসই দেখার মতো, ভালো লাগার মতো, পছন্দ হওয়ার মতো প্লেস। এছাড়াও রয়েছে পুল খেলার ব্যবস্থা, যারা খেতে খেতে একটু বিনোদন চান তাদের জন্য পারফেক্ট একটি স্পট। গাইস, এখন চলো হাবিবি রেস্টুরেন্টের ইনডোরটাকে দেখে আসি। ভেতরে ঢুকতেই আমার কাছে মনে হলো আমি অ্যারাবিয়ান কোনো রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়েছি। বিশ্বাস করুন গাইস, এই রেস্টুরেন্টটা আমার কাছে এখনো মনে হচ্ছে আমি অ্যারাবিয়ান রাষ্ট্রের মধ্যে আছি। <laughs> সিটিং এরিয়াগুলো সাজানো হয়েছে স্মার্টলি, যাতে যেদিকেই তাকাবেন সবকিছুই ক্লিন, নিউ আর ভিজুয়ালি অনেক সুন্দর লাগে।
পুরো রেস্টুরেন্টের ভেতরটা যেন একটাই কথা বলে, কমফোর্ট আর স্টাইলের পারফেক্ট মিশ্রণ। আপনারা ভেতরে ঢুকলে বুঝে যাবেন যে এই রুপটপ রেস্টুরেন্টটা শুধু খাওয়ার জায়গা না, এটা একটি সুন্দর এক্সপিরিয়েন্সও আপনাদের মধ্যে কাজ করে। রেস্টুরেন্টের লাইটিং সেট আপটাও চোখে পড়ার মতো। শুধু তাই নয়, আপনাদের যে বার্থডে আর অ্যানিভার্সারি প্রোগ্রামগুলো আছে ওইগুলো শর্টলি কমফোর্টলি ভাবে এখানেই করতে পারবে। আলো ছায়ার এই কম্বিনেশনটা ভেতরটাকে শুধু উজ্জ্বল না, বরং অনেক বেশি আরামদায়ক অনুভূতি তৈরি করে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো রেস্টুরেন্টে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি চাওয়া থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে দিন। ধন্যবাদ।